বুবাইদা।
বল।
দেশ যাবো। ভাবতেছি মোর গার্লফ্রেন্ডের জন্য একটা কানের আর একটা গলা নিয়ে যাবো।
বোকাচোদা, তোকে শোনা কথা, ওইসব নিয়ে যাবি যে ছকরাগিরি করতিছু এখন থেকে বউয়ের জন্য, গার্লফ্রেন্ডের জন্য, সবের জন্য চলে যাবি তুই। পাগল।
সোনা আছে গো।
কি বলছিস শালা, ছকরাগিরি করতিস, তোকে সোনা কোথা থেকে থাকবে?
কাউকে বলবে নি তো?
না, বল।
মোর কাছে অনেকগুলা কেডিএম কুচা আছে।
কি বলছিস তুই, কোথায় পেয়েছিস?
সবার ডয়ারের নিচে ঝাড়ু মেরে মেরে গুড়াইছি।
তুই তার মানে কি আমারও ঝেড়ে দেব?
না, তোমার কম উড়ে, সেটের বেশি বেশি।
তা তুই এইসব নিয়ে সব রেখে দিছিস নিজের কাছে?
হ্যাঁ, পরশুদিন তোমাকে যে সেই নাস্তাটা খাওয়াইছিলাম জানো?
হ্যাঁ, তুই তো আনন্দের সাথে বলি বয়দা নাস্তা খাও, আর ওই দিনই আমার একটা প্রদীপ ছিটকে গেছিল।
ওই প্রদীপটা আমি গুড়াইছি।
বোকাচোদা, তাহলে তুই আমার সাথে হচ্ছে।
চুপ করো, চুপ করো, আস্তে কথা বলো।
খেপা চোদা, তুই তাহলে আমার সাথে মানে খুঁজ দিছু যে দুঃখের সাথে বয়দা তোমার প্রদীপটা ছিটকে গেল, কি হবে?
আগে না খুঁজলে যে তুমি ওকে সন্দেহ করবে।
তুই শালা ছোকরা না ডাকাত রে?
ওইটা মাঝে সাঝে আমি নিজেকেও প্রশ্ন করি, কিন্তু কি করবো বলো বুবাইদা, শুনো না। তাহলে কি করা যায় বলো না, হয়ে যাবে তো?
কি গো, কি গো, কি আলোচনা করছো?
এই কিছু নয়, আমরা একটা অন্য কথা বলতেছি, ওসব কিছু নয়।
তোমাকে ওই করে বলি, আস্তে আস্তে কথা বলো।
কাউকে শোনানোর দরকার নেই, বুঝতে পারছিস? রোববার দিন দুজনে মিলে থাকবো, সোনাটা গালাবি, কেডিএম না কি গুড়াইছু ওটাই গালাবি, তারপরে আমরা দেখছি কি করা যায়।
আর তোমার আর আমার মধ্যে যেন কথাটা থাকে।
হ্যাঁ, আমি আর কাউকে বলবো না, আর তুইও কাউকে বলবি না, বুঝতে পারছিস তো?
ঠিক আছে।
নিতাই, আজকে তো রোববার, ওই জন্য তো দোকানে এলাম, কেউ তো নাই। যেই মালটা আছে কোথায় রাখছু গালা?
দাঁড়াও বের করি, তোমার ডয়ারের নিচেই রাখছি।
আই খেপা চোদা, তুই আমারই ডয়ারে তুলে রাখছিস, আমি বুঝতে পারিনি, আমারই ঝাড়া মাল সবাইকে ঝেড়ে রেখে দিচ্ছি এখানে।
যাতে না তোমার সন্দেহ ওই করে তোমার ডয়ারের নিচে রাখছি।
এত বুদ্ধি, ঘুমাও কি করে তুই?
কি বলছি ঘুমাই? আমি তো ঘুমাইনি।
হ্যাঁ, তাহলে কি করি?
তোমরা যখন ঘুমিয়ে যাও, আমি গোটা তখন দোকানে ঝাড়ু মারি।
হাই বোকা চোদা, এইসব করি তুই?
নাহলে সোনা জমবে কি করে মোর?
আচ্ছা লে, যা করছু করছু লে, এখন যেইটা আছে কেডিএম না কি আছে বলতিছি তো, দেখে গালা, বুঝতে পারছিস তো? তুই তো এমনি গালা, দেখে গালাবি, চলে যা।
আমি কি চোর? চোর চোদা কারিগরকে বিশ্বাস করে গালাইটি, দেখি কতটা মুখে দেয়।
কি বলতিছু নাকি রে?
না না বুবাইদা।
ও, গালা দেখে শুনে।
আই মজা।
কি হলো রে?
বুবাইদা।
হ্যাঁ।
সিট মারতে সব ধোঁয়া হয়ে উড়ে পালিয়েছে।
কি বলছু বাড়া, কি রাখছিল যে সব উড়ে গেল? আরে খেপা চোদা, লাভের গুড় বাড়া, তো সব কেচরাবালা পেয়ে যাবে তো। যা,
দাঁড়াও, দাঁড়াও, মুছিটাই দেখি।
কি আছে দেখ।
হিট মারতেই সব ধোঁয়া হয়ে পালিয়ে গেল।
কি দেখা দেখা যা, বোকাচোদা, কিছু নেই বাড়া, 10 মিলি পর্যন্ত বাড়া কিছু নেই। অত ভাটিতে পড়েছে নাকি?
ওই তো ভাটিটা অ্যাসিডে ডুবি দেবো।
খেপা চোদারে বাড়া, তোর সেট গাঁড় ভেঙে দিবি বোকাচোদা। এমনি সে বাড়া টেরা চোদা সেট, আর তুই তার বাড়া ভাটিকে ধুয়ে দিবি। লেওড়া জবাব কি দেবো দেখা? খেপা চোদা, চোর চোদার বাড়া কথা।
বুবাইদা, তাহলে কি করবো?
কেন?
মোর সোনা।
তোর সোনা গাঁড়ায় ঢুকেছে, ওই ভাটিতে ঢুকেছে, বাড়া যা, সব সেট পেয়েছে লেওড়া, গুড়ি গুড়ি ডাক্তার।
মোর তাহলে আর আংটি হবে নি?
আংটি বাংটি কিছু আর হবে নি।
আই বুবাইদা, আমার আংটি চাই, আমার আংটি চাই।
শোন, শোন, একটা উপায় আছে, শোন।
বলো।
একটা উপায় আছে। কাল থেকে তোকে আমি হাত মোম দেবো একটা বড়, বুঝতে পারলি? হাত মোমটায় যা পাবি বড় বড় সবাইকে বলে রাখবি, আর আমারটা বাড়া দিয়ে দিবি, আবার রেখে দিস নি। সেটের কাছে বুঝবি।
তোর কিন্তু কথাবার্তা ভালো লাগতাছে না।
মোর তাহলে ফায়দা কি থাকবে?
বোকাচোদা, হাত মোম আমার, বড় বড়গুলা আমার, ছোট ছোট ঘিসগুলা তোর। এই নয় যে আমার বড়
বুবাইদা, আমি তাহলে কি করে ঘিসগুলাকে নেবো?
ঘিসগুলাকে লাস্টে আমি বড়গুলা নিয়ে নেবো, তুই ঘিসগুলা নি ক্যাচড়াওয়ালার কাছে যে গালি দিবি, গালাইওয়ালার কাছে। বুঝতে পেরেছিস?
বুবাইদা, পাবো তো, হবে তো, জমবে তো মোর?
বোকাচোদা, যেটা বলি সেটা কর না। তোর বউর আংটি কেন, তোর বউর কানের দুল, দরকার পড়ে মঙ্গলসূত্র হয়ে যাবে। বুঝতে পারছিস? আর না যদি ওরাই করতে, আমি পাড়া দিয়ে তোকে ধরে দেবো।
ঠিক আছে বুবাইদা।
তাহলে কি কাল থেকে মনে থাকবে তো?
মনে থাকবে, কিন্তু বুবাইদা, আমি তো আরো বড় চোর হয়ে গেলাম।
কেন?
ওই যে আগে হাতে করে গুড়াতি টুকটাক, তুমি যা বুদ্ধি দাও তো তত বড় বড় চোর হয়ে যাবো।
আমি তো জানি তুই ছোটবেলা থেকেই চোর, আর একটু ভালো করেই চোর হ, ওই জন্যই তোকে বুদ্ধি দিলাম, কারণ তুই তো শুধরাবি নি আর।
বুবাইদা, আমি কাজ না শিখলে কামাতে শিখে গেলাম, হ্যাঁ?
হ্যাঁ, তোর মতো চোররা এরকমই শিখবে, আর কিছু করার নেই।
ঠিক আছে।